গ্রামের পরিবেশটা এত সুন্দর, হ্যাঁ কি সুন্দর আলো বাতাস, দেখ কি ছায়াযুক্ত স্থান। হ্যাঁ? আরে এই শহরে থেকে গরমে জ্বালায় আমরা মরে যাই, পানি পিপাসায় আমরা সাথে অনেক সমস্যা। আসলে দেখ কি সুন্দর একটা হাওয়া, এটা মনে হয় বেহেশতি।
আরে এই জায়গাটা তো খুব সুন্দর।
আসলে তো আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই এদিক যাওয়া যাবে না, এই বাগানে ভূত থাকে, আরো জম্বি আছে এই বাগানে। যেই ঢুকেছে এই বাগানে আজ পর্যন্ত কেউ কিন্তু ফিরে আসেনি ওই বাগান থেকে।
আরে ভাই এইসব ভূত টুত বলে কিছু হয় নাকি? আপনি এখনো সেই সেই যুগের মতো এখনো পড়ে আছেন, এখন এখনো এইসব ভূত মুত বলে কিছু হয় না, এসব মানুষের মনের ভুল। আর সরেন তো ভাই, আমরা যাবো, আমরা যাই।
মরবে মরবে এই শালারা মরবে। আমি বারবার বললাম যাইস নে যাইস নে, মরবে।
কিরে ভাই, এটা তো পুরাই জঙ্গল, কোথায় আসলাম, কোথায় এলাম আমরা? তো অনেক ভয়ানক লাগছে এই জায়গাটা।
তাহলে ওই পাগলটা কি সত্যি বললো?
আরে হতে পারে, আমাদের এখানে আসা আসলে ঠিক হয় নাই।
ঠিকই বলছো।
হুম ঠিক,
তাহলে পাগলটা ঠিকই করছিল, আমার এই জায়গায় আসা ঠিকই হয়নি।
আসলে ঠিকই, দেখ জায়গাটা কত ভয়ানক আসলে, আমাদের দেখে তো গা থমকে যাচ্ছে আর কি।
হ্যাঁ।
পাগল বলে হ্যালো সিআইডি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ফেলা ল্যান্ড কর ল্যান্ড কর ল্যান্ড কর ল্যান্ড কর। হালার হালা ফেলা দিলি কেন? এখন যদি মানুষ দেখে ফেলতো কি হইতো? কেউ দেখলো না তো আবার?
দয়া, এখানে স্পট কোথায়?
এই যে এদিকে এদিকে এদিকে।
দয়া, এটি স্পট মানে কি তুমি কি বুঝতেছো?
না তো স্যার।
না তো স্যার।
তার মানে লোকটা এখানেই খুন হয়েছে। দয়া,
হুম, হালার ভালা, আমি তো এর মানে বুঝি।
দয়া, আমি না তোমার রেসিপি, তুমি আমাকে মারলে।
হ্যাঁ,
অভিজিৎ, দয়া, চলো আমরা স্পটে যাই।
ও স্যার, মাঠে যাবো, চলেন যাই মাঠে যাই। চলেন।
এই হালার ভালার সিআইডি অফিসার বানাইছিল কিটা? যে বানাইছিল সেও পাগল নাই, অশিক্ষিত।
আমি বানাইছিলাম।
স্যার এটাই সেই স্পট।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ এটা কি? এটা তো গোবর আছিল, ভাগ্যিস আমি পারাইনি। এখানে গোবর মানে কি বুঝতে পারতেছো দয়া? এই অভিজিৎ, দয়া কোন গেল?
স্যার দয়া তো নিশ্চিত হাঁকতে গেছে আমার মনে হয়।
অভিজিৎ খোঁজো, এখানে কোনো সূত্র মূত্র পাওয়া যায় নাকি?
ও স্যার সূত্র, আচ্ছা দেখতেছি। স্যার এমনি একদম দূরে চলে গেল।
অভিজিৎ, একজন তো দূরে যাইতেই পারে এই দিক দিয়ে।
আরে মাথা মোটা জানোয়ার, ওখানে দাঁড়াও, আমারে সব কথা শুনতেছিল।
তাহলে দাঁড়া আছে কেন? এই ধরো ধরো ধরো,
এই স্যার কোন গেল? বারা শালা স্যার ওই জায়গায় দাঁড়া রয়েছে। স্যার আসেন আসেন, আসামি চলে গেল স্যার, আসেন আসেন। স্যার আসামি ওই ওই যে বাগানে বসে ফোনে কথা কচ্ছে স্যার।
তাহলে চলো যাই।